ছিলাম যে কেমন লাগছে আমাকে বলো। সে বলছে অনেক সুন্দর লাগছে, তোমাকে মানাবে। এই কাজ করছিল। এত বছর পর একটা মানুষকে আমি দেখছি, আমার কাছে আসছে। আগে তো আসলে আমরা আগেও লং ডিস্টেন্সে ছিলাম, বাট আমরা।
বান্ডিল নাই আর, শেষ। এই লাস্ট, কালকে ভিক্ষা করবো।
ঠিক আছে, তোমাদের সবাইকে দিয়ে দিলাম।
মোমো বরাতে বিসমিল্লাহ করো।
ধরো।
চলবো চলবো চলবো।
সুন্দর কিছু।
এবার প্রথমবার শ্বশুর বাড়িতে গেল নওরিনের স্বামী সামিউল, কত আনন্দ করছে দেখুন। সম্প্রতি বিয়ে করে আলোচনা সমালোচনায় রয়েছেন জনপ্রিয় টিকটকার নওরিন আফরোজ পিয়া। দীর্ঘ চার বছরের সম্পর্ককে তারা পূর্ণতায় রূপ দিয়েছেন। তবে যাত্রা মোটেও সহজ ছিল না। সামিউল ক্যারিয়ারের জন্য নেদারল্যান্ডে চলে যায়, তখন তাদের সম্পর্ক একদম ভেঙে যাচ্ছিল। দূরত্ব বাড়লে সম্পর্ক যেমন ভেঙে যায়, তেমনই দুজনের সম্পর্ক ছিল ভাঙ্গনের পথে। তবে দুজনে আবার সবকিছু ঠিকঠাক করে নিয়েছেন। পুরোটা দিন নওরিন যখন দেশে ব্যস্ত থাকতেন, অন্যদিকে নেদারল্যান্ডে ব্যস্ত ছিলেন সামিউল। তবে সারাদিন ব্যস্ত থাকলেও সবসময় ভিডিও কলে কথা বলতেন তারা। তারপর সম্পর্কের প্রায় দুই বছর পর প্রথমবার তারা একসঙ্গে দেখা করেন, সামনাসামনি হন। সম্পর্কের দুই বছর পর প্রথমবার সামিউলকে দেখতে বিমানবন্দরে যায় নওরিন। এটা ছিল তাদের প্রথম সামনাসামনি দেখা। এদিকে জানা যায় নওরিনকে বিয়ে করার জন্য নেদারল্যান্ড থেকে একদম চলে এসেছে সামিউল। নওরিনকে হারানোর ভয়ে ক্যারিয়ার বাদ দিয়ে একেবারে চলে এসেছে সামিউল। এখন থেকে বাংলাদেশে থাকবেন নওরিনের স্বামী সামিউল। আর তাই তো দীর্ঘ অপেক্ষা শেষে দুজনের বিয়েতে তারা এত খুশি। বেশ জাঁকজমকভাবে পারিবারিক আয়োজনে বিয়ে সম্পূর্ণ করেছেন তারা। তবে আয়োজন ছিল মোটামুটি বেশ বড়সড়। নওরিন আফরোজ পিয়া এবং সামিউলের বিয়েতে উপস্থিত হয়েছিলেন দেশের জনপ্রিয় সব টিকটকাররা।